তো দেখো বন্ধুরা, তারপরে চলে এসেছি বাজারে। তো বাজারে তো সেরকম কিছু নেওয়া নেই। আর এই দেখো কত বড় বড় তরমুজ। আমার না বন্ধুরা পথে আসার সময় তরমুজ নেওয়া হয়ে গেছে। তো আমি ব্যাগটা ওই যার কাছে তরমুজ নিয়েছিলাম আর একটু কুমড়ো নিয়েছি, ব্যাগটা ওর কাছেই রেখে এসেছি। আমি যে তুমি ধরো, আমি একটু দুধ নিয়ে আসি। তো আজকে বাজারটা তোমাদের সাথে একটু শেয়ার করি, তো ওই জন্য একটু এগিয়ে যাচ্ছি। এটা আমাদের সবজি বাজার, রাস্তার দুপাশেই বাজার বসে, আর ভেতরে তো বড় বাজার আছেই। তো দেখো আজকে বেশি ফলের দোকান নিয়ে বসবে, কারণ নীলষষ্ঠী বুঝতেই পারছো সবাই ফল কিনবে। তো মাছ বাজারে কিন্তু যে খুব যে ভিড় ছিল না তা নয়, আমাদের গোরক্ষনাথতলা বাজারটা কিন্তু ভালোই দেখলাম ভিড় ছিল, সেটা আমি ক্যামেরায় তুলিনি। তো ওই দেখো ওই ফল কাকুর কাছে একটু দাম জিজ্ঞেস করছিলাম, তো ভাবছিলাম আর কিছু ফল নেবো, তো অনেক রকম ফল হয়ে গেছে, হ্যাঁ, তো আর লাগবে না। তো এই দেখো বেল বিক্রি হচ্ছে, দেখেছো? আজকে বললাম না ফলটাই বেশি বিক্রি হবে। আর সামনেও দেখো তরমুজ নিয়ে এসে, আমাদের সোনারপুরে না অনেক তরমুজ নিয়ে আসে জানো তো। আর আমার তো একদম লাল টুকটুকে একটা তরমুজ কিনেছি, সেটা বাড়ি গেলে তোমরা দেখতেই পাবে। তো আজকে ঠাকুরকে প্রথম তরমুজ দেবো। তো এই দেখো এখন ছোটো ছোটো ইঁচড় বিক্রি হচ্ছে, একদম কচি কচি ইঁচড়, খুব ভালো লাগে এই সময় খেতে, 60 টাকা করে কিলো।
তো অনেক সবজি বাজার তোমাদের সাথে একটু শেয়ার করবো বলে এগিয়ে আসছিলাম। আর একটু শাক আলু দর করছিলাম যদি একটু নেওয়া যায়, কারণ আমাদের তো প্রতিদিন সকালে একটু ফল খেতে লাগে, তো ডাক্তার বলেছে ফল খেতে মাকে, তো সেই জন্য আমরা সবাই খাই, ওই জন্য একটু দর করছিলাম যে যদি আর কিছু কেনা যায়। তো দেখলাম আজকে বেশ অনেকটাই চড়া বাজার আছে ফলের, তো ওই জন্য ভাবলাম যে নেবো না, থাক যা আছে তার ভেতরেই থাক, আবার পরের দিন দেবো। কারণ বলতো পুজো ঘন্টার দিনে না ওরা প্রচণ্ড দাম বাড়িয়ে দেয় জানো তো, পুজো আসলেই ফুল ফলের দাম অনেক বেড়ে যায়। আর এই দেখো একদম পরিষ্কার শাক আলুটা দেখছো। তো এবার চলে যাবো। আর আসার সময় দেখলে তো দুধের দোকানটা কতটা ভিড়, আজকে যেন দুধের দোকানটা একদম ছেঁকে ধরেছে ভিড়ে। তো ওইখানেই আবার যাব, একটা দুধ নেবো ওখানে ছোটো। আর মাকে না এখন না ডাক্তার দুধ খেতেও বারণ করেছে, তাই জন্য এখন আমাদের আর দুধ নেওয়া হয়, নাহলে ওই দোকানটা আমাদের ধরা বাঁধা ছিল যে প্রত্যেক দিন একটা করে দুধ নেওয়া হতো। আর এখানে পাইকারি দেয় তো, পনির রাখে, দুধ রাখে, দই রাখে, সব কিছু রাখে তো, বিস্কুট টিস্কুটও রাখে, ওই জন্য খুব ভিড় হয় ছেলেটার কাছে জানো তো। দোকানটা হওয়ার পর ভালোই চলছে। তো যাই হোক, তো আমি এখানে একটা ছোটো দুধ বললাম দিতে, আমি তুমি দাও, একটা ছোটো দুধের জন্য দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করে না, তো আমি গিয়েতেই আমাকে দিয়ে দেয়, চেনাশোনা তো দিয়ে দেয়, দাঁড় করায় না। তো দেখো দিয়ে দিচ্ছে, তো আমার টাকাটাই দিচ্ছে ফেরত, তো আমার কাছে খুচরো ছিল না। তো যাই হোক, দুধটা নিয়ে এবার ঘরে চলে আসবো। তো ঘরে গিয়েই তারপরে কী করি না করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো এসে বিছানাপত্র দেখো তুলে নিয়েছি, আর একটু চা করলাম। চা না খেলে না যেন শরীরটা যেন চলতেই চায় না। আগে তো চা খেতাম না, তারপরে এই ফল ধরাটা শুরু হলো, ফল খাওয়াতে ডাক্তার বলার পর, তো ওই চা খাওয়াটার অভ্যেস যেন থেকেই গেছে। তো ওই জন্য একটু চা করলাম, মাকেও একটু চা দিলাম। তো এবার পুজো করা বললে তো করে না, ঘর দোর পরিষ্কার করে তারপরে তো পুজো করতে হবে। তো সেই জন্য আমি যে একটু বেলা হবে থাক, একটু চাটা বসে খেয়ে নিই। তো মা আর আমি গল্প করতে করতে একটু চা খেয়ে নিচ্ছি দেখো। আর এই বিস্কুটটা এনেছি না, বিস্কুটটা চা দিয়ে খেতে এত ভালো লাগে। আর এই দেখো চান টান করে ঘর দোর পরিষ্কার টরিষ্কার করে একদম ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। আর আমার শিব মহারাজকে কেমন লাগছে তোমরাই বলো। তো বন্ধুরা, মা আমার ঘরে যে শিব আছে আমি কিন্তু সেই শিবকেই কিন্তু পুজো দিই। কী বলতো, ঘরের ঠাকুরকে মন প্রাণ দিয়ে, ঠাকুর শুধু মন্দিরে গেলেই যে হয় তা না, মন প্রাণ দিয়ে তুমি যে ঠাকুরকেই ডাকবে সেই ঠাকুরই সাড়া দেবে, এটা আমার মনের বিশ্বাস। মন পরিষ্কার থাকলে সব পরিষ্কার, তো সব কিছু মনের কাছে, নিজের কাছে। তো দেখো আজকে ঠাকুরকে ফল প্রসাদ দিয়েছি, তিন চার রকমের ফল হয়ে গেছে। ভাবলাম 3 রকম দেবো, তো দেখি না 4 রকম হয়ে গেছে। আমি ঠিক আছে থাক। তো আজকে প্রথম তরমুজটা দেওয়া হলো, অন্য ফলও দিই কিন্তু তরমুজটা এবার প্রথম, এবছর প্রথম ঠাকুর পেলো আর কি, আমার ঘরের ঠাকুর। তো শিবের মাথায় দেখো জল ঢেলে দিয়েছি। আর মা এখনও চান করেনি, মা নিচে একটু ফ্রিজ পরিষ্কার করছে, তোমাদের সাথে শেয়ার করবো চলো। তো দেখো এই যে পুজো করে একদম হাঁপিয়ে গেছি গো, বাইরে এতটা রোদ, আর আমাদের না ছাদের কলটা না অনেকটা দূরে, তো সত্যি ওখান থেকে জল এনে এনে কাজ করাটা খুব টাফের ব্যাপার হয়ে যায়, এত রোদ থাকে না ছাদে, কি বলবো। তো বাইরেটা দেখাচ্ছি তোমাদের সঙ্গে, তাই এটাই তোমাদের বলছিলাম যে খুব কষ্ট হচ্ছে। আর একা হাতে সবটা না, ফল ধোয়া এ ধোয়া অনেক কাজ, একটা বাড়িতে পুজো থাকলে তো একটু কাজ বাড়েই বলো। তো সেই হিসেবে বাইরেটা প্রচণ্ড রোদ, তো সকাল সকাল বাইরেটা গেছি বলে রক্ষে। এই দেখো না বাইরেটা একদম ঝাঁঝা টকটক টকটক করছে, তো প্রচণ্ড রোদ। জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি, হ্যাঁ দিতেই মানে শুকিয়ে যাচ্ছে এরকম একটা ব্যাপার। তো তাই এই জামা কাপড়গুলো এখন না রোদে রাখা যাচ্ছে না, ওই যেই জলটা ঝরে যাচ্ছে তখন সিল্কের জামা তো বেশি রোদে রাখতে লাগে না, তো তখন ওই ছাওয়াতে মেলে দিচ্ছি, কী করবো। আর এই দেখো নিচে এসে গেছি, আর চান করার আগে না রান্নাটা করে নিয়েছিলাম, কেন বলতো চান করে উঠে না ঘাম ঘাম হচ্ছে, এত গরম হচ্ছে না, ভালো লাগে না। এই দেখো মা ঘরের মধ্যে জল টল ফেলে, আমার কিন্তু গরম মোছা হয়ে গেছে। তারপরে লেগেছে ফ্রিজ পরিষ্কার করতে। সেই নবদ্বীপ থেকে দই এনেছিলাম, দই রাখাতে না কী অবস্থা হয়েছে গো ফ্রিজটা, আর মা তো আমাকে গালাগাল দিচ্ছে কী অবস্থা জানো। সেই তারপর থেকে আর পরিষ্কার করার মানে আর সময় হয়নি, করা হয়নি। আর দেখো মা এখানে পরিষ্কার করছে, অনেকটা সময় লেগে গেছে জানো, আর ঘরময় জল জল হয়ে গেছে। তো যাই হোক এখন সেগুলো পরিষ্কার করবো আমি। আর এখানে দেখো মার জন্য একটু পরোটাটাই বাকি ছিল, ভাবলাম যে চান করে উঠে পরোটাটা গরম গরম বানিয়ে দেবো, খাবে। তা সে মানুষটা এখনও চানই করলো না, কী বলবো বলো তো। আর আমার জন্য করেছি এখানে ডালিয়া, হ্যাঁ সবজি দিয়ে ডালিয়া করেছি। তো যাই হোক এখন আমি জানি যে উপোস করলে ডালিয়াটা খাওয়া যায় না, সেই জন্য মাকে বললাম তুমি ডালিয়া খেতে হবে না, তুমি পরোটা খাও। পরোটা আর আলু পটলের তরকারি করেছি। তো দেখি মাকে খাইয়ে দেবো, কারণ খিদেও পেয়ে গেছে, বেলা হয়ে গেছে। তা দেখি চলো পরোটাটা করে নিই। এই দেখো একা হাতে করছি তো, দুদিকে দুটো উনুন জ্বালিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়। মানে রান্নাঘরে একটু থাকা যাচ্ছে না গো, এতটা গরম। দুদিন একটু ঝড় মতো হয়েছিল, বেশ ঠান্ডা ওয়েদার ছিল, আবার সেই তাপটা ফেলেছে, আরও পরে আরও তাপ ফেলবে, জানি না কী হবে। আমাদের যেহেতু দোতলা থাকি না, সেই জন্য প্রচণ্ড গরম হয় গো। তো দেখো এই তিন কোনা করে পরোটাগুলো সব এক এক করে ভেজে নেবো।
তো দেখো বন্ধুরা, আমার জন্য নিয়ে এসেছি ডালিয়া, তো খেয়ে নেবো এবার।
তো চলো একবার ঘরে গিয়ে দেখা হচ্ছে।
আর এই দেখো মায়ের জন্য এখানে গরম গরম পরোটা, আর এখানে হয়েছে এই যে
তরকারি দেখাস, তরকারি দেখাস।
তরকারি, হ্যাঁ তরকারি দেখায়। তো চলো এখন মাকে খাইয়ে দেবো।
এখানে কাজ বাকি আছে।
মার এখনো এখানে কাজ বাকি আছে, মা খালি পেটে থাকতে পারে না, ওষুধ চলে তো। তুমি খাওয়ার আগে ওষুধগুলো খেয়ে নিলে পারতে। তো এখন বলছে একটু খাইয়ে দে, খেয়ে দে, তারপরে আবার কাছাকাছি করবে। এই ফ্রিজের ঢাকনা ফাকনাগুলো বার করেছে, এগুলো এখন কাচতে হবে। তো ঠিক আছে চলো একটু খাইয়ে দিই। তো দেখো মাকে খাইয়ে দিলাম, তরকারিটা বেশ টেস্ট হয়েছে, না টেস্ট করে আছে রান্না করছি, ভালোই হয়েছে মা বললো। তো এখন খাবো ডালিয়া। খাবে নাকি চাউল? হ্যাঁ
চালের গুঁড়ো বললি, আবার এখন মাকে করছিস, একাও মারছিস।
আমি জানি না তো,
না আমি তাহলে খাবো না, শুনেছি যখন আমি খাবো
আমি জানি না।
না। না
আরে তোমরাই বলো তো ডালিয়াটা কি দিয়ে তৈরি? এটা কি চালের গুঁড়ো দিয়ে তৈরি? তাহলে লোক একাদশীতে ডালিয়া খেত না, সব থেকে বড় কথা।
তাহলে তোর বন্ধুদের জিজ্ঞেস কর, ওরা যদি বলে।
না, লোক একাদশীতে ডালিয়া খাচ্ছে তাহলে কি করে? এটা অ্যাকচুয়ালি গম থেকে।
আমি তো তুই মার্কেট থেকে কিনে এনে আমাকে বলেছিস, তা আমি ওই জন্য ডালিয়া বানাবে একটু, আমি তাহলে এক চামচ দু চামচ খেয়ে নেবো।
না এটা খাও,
না না আর আমি খাবো না, আমার জন্য এত কষ্ট করে বানিয়েছিস।
তোর আমার খুব কষ্ট হয়ে যায় পুজো করে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো বানানো। 12টা 15 বাজে, খেয়ে নি। তাই না মা?
হ্যাঁ না না কতক্ষণ দরকার, একটু জল
না
বুঝেছিস,
গাজরগুলো একটু হালকা মানে একটু সেদ্ধ হতো জানো, ওটা স্যালাড হিসেবে হয়ে যাচ্ছে।
একদম পাতলা কাটতে হয়, একদম পাতলা করে কাটতে হয়, বুঝল?
না একটু মোটা খেয়েছি
কাটাকুটি এখনো শিখলে না। পাতলা কাকে বলেও জানো, মোটা কাকে বলেও জানো না।
জানি, জানি করিনি আর কি।
মোটা বলবে পাতলা করবে, পাতলা বলবে মোটা করবে। টেবিলটা কিন্তু মুছে রাখবি।
পয়লা বৈশাখে টেবিল অন্যরকম সাজাবো, থালা মালা সব নামিয়ে দিয়েছি।
শালপাতা খাবে? তো চলো খেয়ে নি, পরে আসছি।